সাম্প্রতিককালে খুবই আলোড়ন সৃষ্টি করেছে একটি বিষয়, সে বিষয় নিয়ে আমি কথা বলবো। জাপানি বিজ্ঞানী যার নাম হলো ইয়াশিনুরি ওহসুমি, তিনি গবেষণা করে বলেছেন বার্ধক্যকে নির্বাসিত করে চিরতরুণ চির সবুজ থাকা যায়। এটা নিয়ে তিনি গবেষণা করেছেন। কিভাবে থাকা যায়? উনি বলেছেন অটোফেজি একটা বডির শরীরে একটা নিজস্ব পদ্ধতি। যেমন ধরেন আমাদের মানুষের শরীরে বিভিন্ন সিস্টেম আছে, তো নানাবিধ সিস্টেম আছে, এবং এক একটা সিস্টেম সবাই অটোনমাস, একভাবে কাজ করে। শরীর সুস্থ রাখার জন্যই তারা কিন্তু কাজ করে যাচ্ছে অনবরত। আল্লাহ তাআলা আমাদের শরীরের যে মেকানিজম, যে ইঞ্জিনিয়ারিং সিস্টেম ফিট করেছেন, তা ভাবলে অবাক হয়ে যাবেন আপনি। কারোর সঙ্গে কারোর সংঘাত নাই, কারোর সঙ্গে কারোর ভেদাভেদ নাই, বিভেদ নাই, দ্বন্দ্ব নাই, সংঘর্ষ নাই, আপন মনে কাজ করে যাচ্ছে এবং একটি অঙ্গ আরেকটি অঙ্গের জন্য সহায়ক। এই যে সহায়তা করতে যেয়ে আমাদের শরীরের মধ্যে অনেক রকম টক্সিক প্রোডাক্ট তৈরি হয়। অসংখ্য কোষ থাকে বডি, কিন্তু শুধু কোষের বলে, সেল বলে, ইংরেজি বলে সেল, বাংলায় বলে কোষ। এই কোষের মধ্যে সাইটোপ্লাজম থাকে এবং এই সাইটোপ্লাজমের মধ্যে অসংখ্য ছোটো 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 ভ্যাকুল থাকে। এক একটা এক এক রকম নাম আছে। কেউ ঝাড়ু দেয়, কেউ এনার্জি তৈরি করে, কেউ মেটাবলিজম করে, কেউ দূষিত পদার্থ ডিস্ট্রয় করে দেয়। এর মধ্যে একটা হলো লাইসোসোম। লাইসোসোমের কাজ কি? আমরা যে সারাদিন যে খাবার খেলাম, বডিতে অনেক রকম প্রোডাকশন তৈরি হয়, অনেক রকম কেমিক্যাল তৈরি হয়, কোনটা ক্ষতিকারক, কোনটা সাহায্যকারী। তো এই খাবারগুলো লাইসোসোমের মধ্যে যে অপরিচিত অংশ, খাবারগুলো লাইসোসোমের মধ্যে যে জমা হতে থাকে, বলা হয়ে থাকে যে এগুলো শরীরে অতখানি উপকারী নয়, এগুলো অত দরকার নয়, এগুলো বয়স হয়ে গেছে, অতএব এগুলোকে তোমরা এখানে স্টোর করে ফেলো, স্টোর করে ফেলো। কোথায় স্টোর করবা? লাইসোসোমের মধ্যে স্টোর করো। লাইসোসোমে যখন বসে থাকে তখন এই যে ইওসোনারি, তার খেয়াল হলো যে এই যে অপর জিনিসগুলো ওই লাইসোসোমে বসে থাকলো, দেখি তো ওখানে কী করে, ও কী করে দেখি তো, ও নিয়ে এসে গবেষণা শুরু করলো। তার গবেষণার বিষয়বস্তুতে সে প্রমাণ করলো এই যে ওয়েস্টেজ মেটেরিয়ালের মধ্যেও প্রয়োজনীয় ম্যাটেরিয়ালও আছে, অপ্রয়োজনীয় ম্যাটেরিয়াল আছে। লাইসোসোম করে কি, প্রয়োজনীয় ম্যাটেরিয়ালগুলোকে ওখান থেকে আস্তে আস্তে ফিল্টার করে করে সেকে সেকে আলাদা করে ফেলে, আর অপ্রয়োজনীয় জিনিসগুলোকে ডিস্ট্রয় করে দেয়। এবং এই অপ্রয়োজনীয় জিনিসগুলো যখন ডিস্ট্রয় হয়ে যায় তখন সে আর কোনো ক্ষতি করতে পারে না। তা লাইসোসোম কিন্তু এই কাজটা করছে, শরীরের কোষের মধ্যে লাইসোসোম এই কাজটি করছে, আপনার আমার শরীরের ক্ষতিকারক জিনিসগুলোকে সে ধরে ফেলছে, ধরে ডিস্ট্রয় করে দিচ্ছে। অটোফেজি বলে, অটোফেজি মানে আত্মভক্ষণ করছে। শরীরে ধরেন ক্যান্সার সেল গ্রো করলো, যেমন ধরেন আপনাদের মেমোরি লস হচ্ছে, এটা সব জিনের ব্যাপার তো, জেনেটিক্স, জিন।
এখন এইগুলো জিনিসগুলোকে ক্ষতি জিনিসগুলো থেকে ধরে ফেলতে পারে, যদি সে ডিস্ট্রয় করতে পারে, তাহলে আমরা তো অকালে ক্যান্সার আক্রান্ত হবে না, অকালে বুড়ো হবো না, অকালে আমাদের মেমোরি লস হবে না, অকালে ডায়াবেটিস হবে না। এই ক্ষতিকারক জিনিসগুলোকে পিউরিফাই করে আর একটা চেম্বারে নিয়ে বডি নিজেই নিজেই খেয়ে ফেলছে, এটার নাম অটোফেজিয়া। আপনার শরীরে এই অপর জিনিসগুলোর ক্ষতিকারক জিনিসগুলো তৈরি হচ্ছে এবং সেটা ক্ষতি করছে, আপনার ক্যান্সার আক্রান্ত করছে, ডায়াবেটিস করছে, মেমোরি লস হচ্ছে, তারপরে হচ্ছে আপনার মনে রাখতে পারছে না, আত্মবলা হয়ে যাচ্ছে, এবং শরীরে সেই কাজটি করে থাকে। এই শরীরে এই কাজটি করে এবং শরীরের মধ্যে ওই সিস্টেমটা আল্লাহ তাআলা ডেভেলপ করা দিচ্ছে, লাইসোসোম, ও ওই প্রয়োজনীয় অংশগুলোকে ধরে রেখে অপ্রয়োজনীয়গুলো ক্ষতি করতে পারে, সেগুলোকে ডিস্ট্রয় করে আপনাকে আমাকে নিরোগ, সুস্থ, সবল, তরুণ, সবুজ জীবন দান করছে। ধন্যবাদ।